তুমি যেন সুরের চিরদিনের গান, তোমার ছোঁয়ায় বাজে এই হৃদয়ের তান, তুমি ছাড়া
এই রোমান্টিক গানটি আমি গাইনি, কোনো সিঙ্গারও না, শুধু মনের কিছু কথা লিখেছিলাম আর সেগুলোতেই তৈরি হলো এই মন ছুঁয়ে যাওয়ার মতো গান। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে AI দিয়ে বাংলা রোমান্টিক গান বানানো যায়। তুমি যদি তোমার প্রেমিকাকে এরকমের একটি গান উপহার হিসেবে দিতে চাও তাহলে ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখ। আর হ্যাঁ, শেষে থাকছে তোমার জন্য একটি বোনাস পয়েন্ট, তাই ভিডিও এক সেকেন্ডও স্কিপ করো না। ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তাহলে রেডি তো? চলো শুরু করি। স্টেপ নাম্বার 1, গান লেখা। গান লেখার জন্য আমি ব্যবহার করব ChatGPT। ChatGPT গিয়ে আমি একটি প্রম্পট লিখব।
বাংলা রোমান্টিক গান, Bangla romantic গান, জিৎ গাঙ্গুলি স্টাইলে।
তো এবার ChatGPT গানটি লিখে দিয়েছে। এই গানটি এখান থেকে আমি কপি করে নেব। এর জন্য নিচে যে কপি বাটন দেখতে পাচ্ছ এটাতে ক্লিক করে নেব। এটাতে ক্লিক করার সাথে সাথে কপি হয়ে যাবে। নেক্সট স্টেপ হচ্ছে গান তৈরি করা। তার জন্য আমি ওপেন করব Suno AI, suno.com/create। এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তার জন্য চিন্তা করার কোনো দরকার নেই। suno.com open হওয়ার পর এই যে নিচে মিউজিক আইকন দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করে দিতে হবে। তারপর উপরে এইখানে যে কাস্টমের সাইটে একটা সুইচ দেখতে পাচ্ছ, এটা বাই ডিফল্ট অফ থাকবে, সেটাকে অন করে দিতে হবে। এটাকে অন করার সাথে সাথে এখানে কাস্টম গান লিখতে পারবে, মানে নিজের তৈরি গান এখানে এন্টার করতে পারবে। এখানে আমি যে গানটা লিখে AI লিখে দিয়েছিল ChatGPT, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিয়েছি। এবার এখানে গানের যে উপরে যে কিছু উপরে এবং নিচে কিছু আনওয়ান্টেড টেক্সট রয়েছে সেগুলোকে আমি ডিলিট করে দেবো। এইভাবে ডিলিট করার পর এই নিচের দিকে আরও কিছু রয়েছে যেগুলো অপ্রয়োজনীয়, সেগুলোকে ডিলিট করে দেব। এবার এখানে নিচে যে স্টাইল অফ মিউজিক, এখানে গানের স্টাইল দিতে পারো, কীরকম গানটা হবে, কী কী বাজনা হবে। তবে বাই ডিফল্ট যদি ছেড়ে দাও, মানে কোনো কিছু অ্যাড না করো, অটোমেটিকলি এই Suno AI নিজে থেকে একটা মিউজিক সিলেক্ট করে নেবে এবং সেই স্টাইল সিলেক্ট করে গানটা তৈরি করে দেবে। নিচে যে ক্রিয়েট বাটন দেখতে পাচ্ছ এটাতে ক্লিক করে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, গান তৈরি করে দিচ্ছে Suno AI। এই তো গান তৈরি হয়ে গেছে। এখানে দুটো গান রয়েছে, এই দুটো গান এর মধ্যে যে কোনো একটা তোমার যেটা পছন্দ সেটা ডাউনলোড করে নিতে পারো। এখানে এই যে থাম্বনেইলটা দেখতে পাচ্ছ বা গানের এই যে ফটো দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করে গানটা চালু করা যায়। এইভাবে গানটা চালু হয়ে গেল, অফ করে দিচ্ছি। এবার এরকম দুটো গান দিবে, প্রত্যেকবার দুটো। এখানে রোজ 10টা করে গান তৈরি করা যায় ফ্রিতে। এবার এখান থেকে গানটা ডাউনলোড কীভাবে করবে, এর জন্য এই যে পাশে যে থ্রি ডট দেখতে পাচ্ছ এটাতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর নিচে স্ক্রল করে এখানে নিচে ডাউনলোডের নিচে MP3 অডিওতে ক্লিক করতে হবে। এবার নিচে রয়েছে ডাউনলোড এনিওয়ে, এটাতে ক্লিক করে দিতে হবে। এবার গানটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। যারা ভিডিওর এই অবধি এসেছো তাদের জন্য বোনাস টিপ রয়েছে, তার জন্য ChatGPT open করে নেব এবং এখানে প্রম্পট লিখবো, একটি গান লিখো আমার প্রেমিকার জন্য, একটি গান লিখো আমার প্রেমিকার জন্য। আমার প্রেমিকার নাম হচ্ছে সাপোজ প্রিয়া, দিয়ে নিচে কোন স্টাইলে লিখতে চাও, যেমন ধরো জিৎ গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলি। তারপরে প্রম্পটটাকে আমি সেন্ড করে দেব। ChatGPT গানটি লিখে দিয়েছে। এবার এই গানটি দেখতে পাচ্ছ, সন্ধ্যার আলোয় যখন তুমি হাসো মনে হয় পৃথিবী থেমে গেছে একটু, প্রিয়া তুমি আমার শূন্যতায় প্রাণ, তোমার ছাড়া যেন হারায় এই প্রাণ, তোমার চোখে আসে স্বপ্নের আকাশ, তোমার ছোঁয়ায় বাজে হৃদয়ের শ্বাস। পুরো গানটি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তুমি নিজে পড়ে নাও। আর চাইলে এটা থেকে কপি করে যেভাবে প্রথমে গান বানিয়েছিলাম সেভাবে বানাতে পারো এবং খুবই ভালো লাগবে। এবং যদি তুমি চাও এরকম আরও ভিডিও আমি আপলোড করি এবং তোমাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওতে একটি লাইক দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো।